এবং কি সিনিয়র সহ সভাপতি, ওনারা আপনাদের সকলের কষ্টের কথা ভেবে নিজেরা বক্তব্য না দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তি, কাঙ্ক্ষিত বক্তা ওনার বক্তব্য দেওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন। এই মুহূর্তে আমি বক্তব্য দেওয়ার জন্য দৃঢ়ভাবে অনুরোধ জানাচ্ছি, যে ব্যক্তি দীর্ঘ সতেরো বছরের বিরোধী দলের রাজনীতি টেনে রাজনীতির দায়িত্ব পালন করে সরকারি দলের রোশানল স্টিম রোলারে পিষ্ট এবং কি আগুনে পুড়ে খাঁটি সোনা হয়ে রাজীবপুর উপজেলা বিএনপি তথা রাজীবপুর সাধারণ মানুষের অন্যায়ের প্রতিবাদকারী হিসাবে যে ম্যান্ডেট পেয়েছেন এবং কি আপনার আমার সকলের আস্থার প্রতীক জননেতা জনাব অধ্যাপক মোখলেছুর রহমান, জননেতা জনাব অধ্যাপক মোখলেছুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের সকল স্তরের প্রিয় নেতৃবৃন্দকে, যারা এই গরম উপেক্ষা করে দলের কেন্দ্র ঘোষিত কর্মসূচি পালন করার জন্য সকাল থেকে মধ্য দুপুর পর্যন্ত খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে বজ্র কণ্ঠে আওয়াজ তুলে রাজীবপুরের রাজপথ প্রকম্পিত করেছেন। গভীর শ্রদ্ধা জানাচ্ছি আবু সাঈদ সহ স্বৈরাচার শেখ হাসিনার পুলিশ বাহিনীর গুলিতে সারা বাংলাদেশের যে সমস্ত ছাত্র জনতা নির্মমভাবে শাহাদত বরণ করেছে, তাদের জন্য আমাদের দলের পক্ষ থেকে গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। তাদের রক্তের ক্ষরণ না হলে, রাজপথ তাদের রক্তে রঞ্জিত না হলে ফ্যাসিস্ট খুনি হাসিনার পতন হতো না। এজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি ছাত্র সমাজকে, যাদের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে দীর্ঘ তিন বার নয় চারবারের খেতাবধারী অবৈধ ভোটারবিহীন শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে, সেই সব ছাত্রদেরকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আমরা অনেক কষ্টে আছি, সারা বাংলাদেশের মানুষ কষ্টে আছে। চাল, ডাল, লবণ, তেল থেকে শুরু করে সকল নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম দফায় দফায় বৃদ্ধি করে খুনি শেখ হাসিনা আপনাদের আমাদের অর্জিত সম্পদ জোকের মতো চুষে খেয়ে পদ্মা সেতুর নামে একটি উন্নয়নের চশমা আমাদের সকলের চোখে পরিয়ে দিয়েছে। প্রিয় ভাইরা, মেট্রো রেলের কথা বলে যার উপর হামলা করার জন্য শেখ হাসিনা মেট্রো রেলের জানালার ভাঙ্গন দেখে কান্না করে। বিদেশি পর্যবেক্ষকরা, আন্তর্জাতিক বিশ্বের লোকজন শেখ হাসিনার এই কান্নাকে কুমিরের কান্না হিসাবে অভিহিত করেছে। ছোট্ট একটি বিষয় আপনারা খেয়াল করেন, একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন, হাসিনার উন্নয়নটা কিরকম। আমাদের লজ্জা নিবারণের জন্য দরকার কি? কাপড়। সেই লজ্জা নিবারণের কাপড় যদি একেবারে নিম্ন মূল্যেরও হয়, পুরানা হয়, তারপরেও মানুষের চলাফেরা করতে কোনো সমস্যা হয় না। আর পরনে কাপড় নাই, হাজার টাকা লক্ষ টাকা রুমাল যদি মুখে দিয়ে লজ্জা নিবারণ করতে চান, লজ্জা নিবারণ হবে? হাজার টাকা রুমাল দিয়ে মানুষের আবরু ঢাকা যায় না, লজ্জা ঢাকা যায় না। শেখ হাসিনার উন্নয়ন সারা বাংলাদেশের মানুষকে উলঙ্গ করে দিয়ে সারা বাংলাদেশের মানুষের পকেটের টাকা, সহায় সম্পদ লুটপাট করে চেটে পুটে খেয়ে ওই মেট্রো রেল আর হলো আমাদের পদ্মা সেতুর চশমা পরিয়ে দিয়ে লজ্জা নিবারণের চেষ্টা করেছে শেখ হাসিনা। বাংলাদেশের মানুষ এটি বুঝতে পেরেছে বন্ধুরা। এজন্য আমরা বলতে চাই, এসব মেট্রো রেল, এলিভেটেড রোড, আন্তর্জাতিক বিমানবন্দর, পদ্মা সেতুর মতো মেগা মেগা প্রকল্প করে আপনি দেশের মানুষের কাছে উন্নয়নের যে রোল মডেল দাঁড় করার চেষ্টা করেছেন, তার চাইতে অনেক নিকৃষ্টতম কাজ করেছেন। এসব প্রকল্পের কোটি কোটি টাকা নয়, মিলিয়ন মিলিয়ন টাকা লুটপাট করে দেশ থেকে পাচার করে বেগম পাড়া তৈরি করেছেন বিদেশে নির্ভীকে নিরাপদে থাকার জন্য। বন্ধুরা, কাজেই শেখ হাসিনার এই উন্নয়ন দেখে আনন্দ করার কিছু নাই। শেখ হাসিনার উন্নয়নের কারণে মরিচ কিনতে হয় চারশত টাকায়, শেখ হাসিনার উন্নয়নের কারণে পেঁয়াজ কিনতে হয় দেড়শো টাকায়, শেখ হাসিনার উন্নয়নের কারণে এক কেজি লবণ কিনতে হয় চল্লিশ টাকায়, চাল কিনতে হয় সত্তর টাকায়, আশি টাকায়, ডাল, তেল, চিনি এমন কোন পণ্য নাই যা মানুষের নাগালের বাইরে, কারণ দেশ থেকে টাকা লুটপাট করে শেষ করে দেওয়া হয়েছে। এই সেই খুনি হাসিনা, তিনি বিনা কারণে বিনা অপরাধে সারা বাংলাদেশের আপনার আমার আস্থার প্রতীক মাতৃ।
তুল্য আকাশ ছোঁয়া জনপ্রিয় নেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সাজা দিয়ে জেল হাজতে ঢুকিয়ে দিয়ে চিকিৎসার অভাবে তাকে মৃত্যুর দ্বার প্রান্তে ফেলে দিয়েছেন। আর আজকে আপনার নেতারা খোঁজেন তো আপনার আশেপাশে যারা আওয়ামী লীগ করে, ওয়ার্ডের ছাত্রলীগ যুবলীগ যারা করে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার হওয়ার দরকার নাই। এই ফ্যাসিস্ট হাসিনার আমলে ছাত্রলীগ যুবলীগের কোন টিকিট তাদের হাতে থাকলেই আপনাদের নির্বাচিত মেম্বার চেয়ারম্যানের আর কাজ করতে হয় না, কাজ করতে হয় ওই ছাত্রলীগ যুবলীগের নেতাদের পকেটে টাকা দিয়ে, তাদের বকশিস উপঢৌকন দিয়ে আপনাদের আমাদের কাজ করতে হয়। কত টাকা? বিচারের নামে টাকা, চাকরির নামে টাকা, সালিশের নামে টাকা, থানায় তদবিরের নামে টাকা, ইউনো অফিস কিংবা ডিসি অফিসে বর্ডার হাটের নামে কোটি কোটি টাকা এই আওয়ামী লীগের নেতারা লুটপাট করেছে। প্রিয় ভাই, দুই এক লক্ষ না, দুই এক লক্ষ না, যারা আওয়ামী লীগের সিনিয়র নেতা প্রত্যেককেই আমরা চিনি, প্রত্যেককেই আপনারা আমাদের সাধারণ মানুষকে জিম্মি করে লক্ষ লক্ষ টাকা লুটপাট করে নিয়েছেন। আপনাদের একটা অভ্যাস আমার কাছে খুব খারাপ মনে হয়, আপনাদের জন্য খুব ভালো অভ্যাস, আমার কাছে খুব খারাপ লাগে। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন সর্বোচ্চ আকৃতি দিয়ে। সূরা তিন সহ কোরআনের অনেকগুলো আয়াতের ভিতর আছে, মানুষকে উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করা হয়েছে, মানুষকে বিবেক দেওয়া হয়েছে, হাত পা চোখ কান নাক এ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে মানুষকে সমৃদ্ধ করা হয়েছে। এই প্রত্যেকটারই একটা করে লজ্জার লিমিট আল্লাহ পাক ঠিক করে দিয়েছে। চোখ আছে, চোখ দিয়ে সব দেখা যাবে না চাইলেও, পা আছে, এই পাটি সব জায়গায় নিয়ে ঢোকা যাবে না, হাত আছে, হাত দিয়ে সব অন্যায় কর্মকাণ্ড করা যাবে না, ঠোঁট আছে, ঠোঁট দিয়ে যা খুশি তাই বলে মানুষকে গালাগালি করা যাবে না। বিবেক আছে, যে বিবেক দিয়ে আপনারা সাদাকে সাদা কালোকে কালো বলবেন, যে বিবেক দিয়ে ন্যায় এবং অন্যায়ের পার্থক্য করবেন। আল্লাহর অশেষ নিয়ামত আপনাদের উপর নাজিল হয়েছে, আপনাদের এই বিবেক সঠিক জায়গায় কাজ করে না। যা কিছুই করবেন সমস্ত কিছুর লজ্জাগুলো আপনারা ছিনতাই করে নিয়েছেন। আপনাদের জাতির পিতা আর তার কন্যার জাতীয় নেত্রী আপনাদের আপা, পতনের পরের অবস্থা দেখেন। আমরা জানি জাতির পিতা আমাদের হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর বাংলাদেশের জাতির পিতা শেখ মুজিবুর রহমান। যার যার বাবা আছে, পিতা আছে, প্রত্যেকের সন্তানের দায়িত্ব তার বাবার জন্য, মায়ের জন্য দোয়া করা। আমি খেয়াল করে দেখি এই সন্তানেরা যারা আওয়ামী লীগ করে, বাবার জন্মসাল জিজ্ঞেস করলে বলতে পারবে না, মায়ের মৃত্যুবার্ষিকীর জন্য একজন হুজুর কিংবা দুইটা ফকিরকে দাওয়াত করে খাওয়াবে না। আর এদের জাতির পিতার যখন জন্মদিন, মরা দিন আসে, সুন্দর সুন্দর কাপড় পরে সাজসজ্জা করে কি উৎসাহ উদ্দীপনা নিয়ে মানুষের আশেপাশে ঘোরাঘুরি করে। নিজের বাবার খবর নাই, মায়ের প্রতি কোনো দরদ নাই। আপনারা জাতির পিতা আবিষ্কার করেছেন, দেখলেন না? একদিনের ব্যবধানে সারা বাংলাদেশের জাতির পিতা হাজার হাজার বিলিয়ন বিলিয়ন টাকা ব্যয় করে বাংলাদেশের সকল স্থাপনায়, গুরুত্বপূর্ণ জায়গায়, স্কুল, কলেজ, এমনকি মাদ্রাসাতেও বঙ্গবন্ধু নামের ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। কি দুর্ভাগ্য আপনাদের, একদিনের কয়েক ঘন্টার নোটিশে সারা বাংলাদেশের জাতির পিতাকে ভেকু দিয়ে গুতায়া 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 মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এরপরেও লজ্জা হয় না? দেখেন না সব ভিডিও? আপনাদের নেতারা যারা পালাতে পারে নাই, খবর আছে আমাদের কাছে প্রিয় ভাইরা, এরা সেনা ছাউনিতে অবস্থান করছে। সেনাবাহিনী প্রধান বলেছেন জীবন বিপন্ন যাতে না হয় সে কারণে নিরাপদ ব্যবস্থা রাখা হয়েছে। অনেকে পালাতে পারেন নাই, আর যারা পালিয়েছেন তারা নিরাপদ জায়গাও গেলে দেশে ফেরত আনা হবে। আঠারো বছরে আপনারা আমাদের রক্ত এমন ভাবে চুষে খেয়েছেন, আমাদের লক্ষ লক্ষ মায়ের চোখের জল ফেলেছেন। আমাদের বাবারা তাদের সন্তানকে হারিয়ে বিলাপ করেন, আমাদের সন্তানেরা তার বাবাকে খুঁজে না পেয়ে, মৃত্যুর দিনের কথা জানতে না পারে তারা কোনো আচার অনুষ্ঠান করতে পারে না। কত মাকে আপনারাই বেইজ্জতি করেছেন, কত বোন বোনকে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়া সন্তানেরা আমাদের, তাদেরকে আওয়ামী লীগের নেতা কর্মীদের বিনোদনের জন্য জোর করে বাধ্য করে রাতের আধারে হল থেকে বের করে নিয়ে তাদের বিছনায় শয্যা সঙ্গী করেছেন। এটির নাম হলো আওয়ামী লীগ।
এই আওয়ামী লীগ নিয়ে বড়াই করেন, নিজেদের ইমান আখলাকের দিকে তাকান। আল্লাহ পাক বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। একদিকে বলছেন সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি, আর একদিকে বলেছেন আমি মানুষকে শ্রম নির্ভর করে সৃষ্টি করেছি, শ্রম নির্ভর করে সৃষ্টি করেছি। এখানে হালাল এবং হারাম উপার্জনের কথা চলে আসে। কি সুন্দর ব্যবস্থা, লক্ষ লক্ষ ডলার না, লক্ষ লক্ষ টাকা না, এসব সরকারি উন্নয়নের জন্য আসে। আর আওয়ামী লীগের আতি নেতা, পাতি নেতা, ছাগল নেতা, গরু নেতা, অমুক নেতা, তমুক নেতা, এই লজ্জাহীনেরা ওই প্রজেক্টের টাকা তুলে রাজীবপুর বাজারের দামি মাছটা তারা নিবে, বড় বড় কলাগুলো তারা কিনবে, ভালো ভালো মাছগুলো তাদের কাছে চলে যাবে।
সাধারণ মানুষের ধারে কাছে, আমরা ওইসব জিনিসের ধারে কাছে সাধারণ মানুষ যেতে পারে না। প্রিয় ভাইরা, এটির নাম আওয়ামী লীগ। অন্যের সম্পদ
লুটে খাবেন। আবার আজকে শুনি, কালকে শুনি, কালকে শুনলাম, অনেকগুলো খবর শুনলাম যে আমাদের সাহসী বীরেরা, অতীত আওয়ামী লীগের দোসরেরা, এরা নাকি লাঠি টাঠি বাজারে মজুত করেছে দুই এক জায়গায়। আমি বললাম আলহামদুলিল্লাহ, যা এ কয়দিন হয় নাই, এটির তবরক উপহার আজকের দিনের জন্য অপেক্ষা করতেছে। আজকের জন্য একটু উপহার তবরক ছিল আপনাদের জন্য। আল্লাহর শেষ নিয়ামত রাজীবপুরের আকাশের নিচে। সাহস করে মাঠে না এসে নিজেদের জানমালের হেফাজত করেছেন। বহু ক্ষতি হয়েছে আমাদের, বহু অন্যায় হয়েছে আমাদের উপরে। পরিষ্কার কথা, যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সতেরো বছরের অলস হাতগুলো, যে হাতগুলো সতেরো বছরে ব্যবহার করা হয়নি, সেই হাতগুলো মুক্ত করে দিয়ে দিব। এই হাতগুলো ব্যবহার হবে জালিমের অত্যাচারের বিরুদ্ধে। এই বজ্রমুষ্ট হাতগুলো ব্যবহার হবে যারা অন্যের টাকা খেয়ে নিজেদের বিলাসিতা করেছেন তাদের বিরুদ্ধে।
এটি শেষ কথা আপনাদের জন্য। সাহস বেশি দেখায়েন না। আপনার নেত্রী পারল না, বাড়ির রান্না করা খাবার, ভালো ভালো খাবার দুপুরে খাবে বাংলাদেশের স্বনামধন্য প্রধানমন্ত্রী।
সে খাবার খাওয়ার সুযোগ হলো না। কি দৃশ্য, কি দৃশ্য! খাবারগুলো লুটে পুটে মানুষ খেয়ে ফেললো, আনন্দ করে খেলো। তার ব্যবহারের সমস্ত জিনিসপত্র লুটপাট হয়ে গেল। সরকারের যে গণভবন, সেই গণভবনের জামানত রক্ষা করতে পারেননি আপনি শেখ হাসিনা। যে ভবনে সতেরো বছর থেকেছেন, যে ভবন থেকে আজে বাজে জিনিস উদ্ধার হয়, সেই ভবনের নিরাপত্তা আপনি দিতে পারেননি। আপনি বিদেশে গেছেন, গতকাল থেকে মামলা শুরু হয়েছে। এদের কত কপাল খারাপ। এই বাংলা ছিল একসময় হিন্দু শাসিত রাজাদের দখলে, রাজাদের দখলে ছিল। এক রাজা ছিল লক্ষণ সেন, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি অশ্বরাহী এক দল নিয়ে বাংলার রাজধানী নদী আক্রমণ করার জন্য আসলেন। আক্রমণের যে দেমাগ ছিল, আক্রমণের যে ডামাডোল বেজে উঠল, হিন্দু রাজা লক্ষণ সেন বাড়ির পিছন দিয়ে পিছন দরজা দিয়ে বের হয়ে নৌকা ঘাটে নৌকায় উঠে পলায়নপর অবস্থায় চলে গেল। বিনা রক্তপাতে, বিনা যুদ্ধে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি বাংলা দখল করে নিলেন। এখন দেখতেছি এত বছর পরে, শত শত বছর পরে বাংলাদেশের বিখ্যাত মানুষ সালমান এফ রহমান, যিনি গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক, যিনি শেখ হাসিনা পতিত খুনি হাসিনার শিল্প বিষয়ক উপদেষ্টা, যিনি শেয়ার ব্যাংকের লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করেছেন, যিনি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ তলানিতে দিয়েছেন, সেই বীর পুরুষ সালমান এফ রহমান সাহেব কি লজ্জা আওয়ামী লীগের। দাড়ি চুল কেটে, দাড়ি চুল কেটে শার্ট না গেঞ্জি যা পাবলিক পরে, সেই গেঞ্জি গায়ে দিয়ে নদীর ভিতরে যাতে হঠাৎ বাতাসে আবার নৌকা ডুলে ডুলে শেখ হাসিনার তরি পানিতে ডুবে না যায়, সে কারণে লাইফ জ্যাকেট গায়ে দিয়ে নৌকা পথে পালাতে ছিলেন লুঙ্গি পরে সালমান এফ রহমান। আর তার সাথী হলো যিনি অবৈধভাবে সংবিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আইন সংবিধান আওয়ামী লীগের পক্ষে নিরাপদ করার জন্য, জুলুম অত্যাচার করার জন্য যিনি দেশে অবৈধ হাসিনা তন্ত্র কায়েম করেছিলেন, সেই সাবেক ভণ্ড আইনমন্ত্রী আনিসুল হক ওনার সাথে ছিলেন। তা আনিসুল হককে চিনতে পারছে প্রথমে, চিনতে পারছে, কিন্তু ব্যবসা কথাবার্তা তো উনিও ভালো বলতেন, তো ওনাকে সবাই চেনে, কাউয়ারে সবাই চেনে, কিছু আছে সবাই চেনে, আর মাহমুদ আছে, আমাদের একটা উপাধি দিয়ে রাখে আর কি, হ্যাঁ, ফালতু মাহমুদ, হাসান মাহমুদ, এরও সবাই চেনে। এ সালমান রহমান তো আপনারা সাধারণ মানুষ চেনেন না। উনি সাথে যখন আছেন, আইনমন্ত্রী সাবেক শয়তানটাকে গ্রেফতার করার পরে তাহলে ওরে নিয়ে যায়, আইনমন্ত্রী কয় যে একসাথে যাইতেছিলাম, আমার একলা নেয়, আমার ভাইটা আবার কোন দেশে পালা যায়। শয়তান শয়তানে কি ধরায়া দেয়, আমাদের কিছু করার আছে বলেন? এই শয়তান সালমান এফ রহমান যখন নিরাপদ অবস্থানে, আর এক শয়তান যিনি বাংলাদেশের আইন বিচার সংসদ ধ্বংস করে দিয়েছেন, সেই আনিসুল হক দেখা যায় ভাই আমার এখানে ওকে, আর সাথে যে আরেকটা আছে, এটা আবার কেরা? এটাও বাংলাদেশের শেখ হাসিনার আর একটা শয়তান, এরেও নাও ভাই। এরা এরাই ধরাইয়া দিল। দুইজন গ্রেপ্তার, কালকে মামলা হয়েছে, দশ দিনের রিমান্ড হয়েছে। এদের কপাল এত খারাপ, আওয়ামী লীগের নেতা কর্মীরা তোমরা সাবধান হয়ে যাও। তোমার এই দুই মন্ত্রীর জন্য একজন আইনজীবীও কোর্টে দাঁড়ায় না, একজন। কত লজ্জা, কত সম্মান, কত অপমান শেখ হাসিনা, তুমি বাংলাদেশের মানুষকে দেখাবা, হ্যাঁ দেখাবা। হাজার হাজার কোটি টাকা লুট করেছো, সব চলে আসবে। এই শয়তানের একবার কয় পদত্যাগ করছি, আবার কয় করি নাই, আবার কয় কু করো, বিচার বিভাগ ডাকো, নানা রকম ষড়যন্ত্রে ব্যস্ত আছে। এদেশের জাগ্রত ছাত্র সমাজ সমস্ত কু, সমস্ত অন্যায়, সমস্ত হাসিনার চক্রান্ত মোকাবেলা করে আজকের দিন পর্যন্ত নিরাপদ বাংলাদেশ আছে। আমাদের ব্যাপারে একটি কথা একটু বলে শেষ করবো প্রিয় ভাইরা। আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, আমাদের রোজা আল্লাহর রহমতে অনেক লম্বা হয়েছে। যাদের রোজা যত বেশি তাদের আল্লাহর রহমত তত বেশি, সওয়াবও তত বেশি। আমরা সতেরো বছর থেকে না, আরো দু বছর পিছিয়ে যান, উনিশ বছর থেকে আমরা নানা রকম দোয়া, আমরা নানা রকম নামাজ, নানা রকম রোজা আমরা থাকি। এমন মানুষ আছে বছরের সব দিনই নিষিদ্ধ দিন বাদে সব দিনই রোজা থাকে।
জি।
এই যে রোজা লম্বা হয়ে গেছে আমাদের, আমরা আমাদের এই রোজাগুলো আর একটু লম্বা করতে চাই,
ইনশাআল্লাহ।
একটু লম্বা করব। এখনই ভালো খাবার দিয়ে সেহেরি, ভালো ইফতারি দিয়ে ইফতারি, এসবের দিকে আমরা খেয়াল করব না। কারণ আজকের বাংলাদেশ ছাত্র জনতার আন্দোলনের সংগ্রামের ফসল আগস্ট বিপ্লব।
জি।
এই আগস্ট মাসে আর কোনো শোক হবে না।
জি।
কালো কোট আর কালো কি নাম ওটার, কালো ব্যাস, এটি ধারণ করে আগস্টের এক তারিখ থেকে শুরু করেন, আগস্টের এক তারিখ একত্রিশ তারিখ পর্যন্ত আপনাদের গায়ের কালো কোট আর কালো ব্যাস খুলে না।
জি।
কোথায় গেল কালো কোট? কোথায় আপনাদের কালো ব্যাজ? এক তারিখ থেকে রাজীবপুরেও দেখছি অনেকের গায়ে। বাধ্য করা হয় যারা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে, সমস্ত অফিসার, সমস্ত ছাত্র, সমস্ত শিক্ষককে কালো ব্যাজ পড়তে হবে এক তারিখ থেকে। আল্লাহর রহমত এত সবের মধ্যে আমাদের লোকজন ওটা পড়ে না। এই বছর আজকের দিন থেকে পনেরোই আগস্ট আর শোকের মাস থাকবে না। এই মাস হবে আন্দোলন সংগ্রামের মুক্তির মাস হিসাবে স্বীকৃতি পাবে, আগস্ট বিপ্লবের মাস। এই বিপ্লবে আমাদের সোনার ছেলেরা রক্ত দিয়েছে। এই বিপ্লবে আমাদের আন্দোলন সংগ্রামে নিয়োজিত সাধারণ ছাত্ররা পুলিশের মুখে হাত উঁচু করে, বুক উঁচু করে দাঁড়িয়েছে পুলিশের সামনে। এরা আবু সাঈদ, এরা আমাদের মুগ্ধ। সেই মনে হয়েছিল আমার কাছে হুসাইন হাসাইনের কারবালার প্রান্তরে অসংখ্য মানুষ এজিদ বাহিনীর কাছে মৃত্যুবরণ করতেছে, কেউ পানি পান করতেছে না। একজনের কাছে পানি নিয়ে গেলে বলে আরেকজনের কাছে আগে ওনাকে দাও, তারপরে গেলে কয় না আগে ওকে দাও, আগে ওকে দাও। পানির পিপাসায় কাতরাচ্ছে সবাই, কিন্তু আর একজনের মহব্বতে কেউ পানি পান করতে পারে নাই। এই ছাত্র আন্দোলনে প্রচন্ড রোদকে উপেক্ষা করে স্বৈরাচারী হাসিনার গুন্ডা লীগ, যুবলীগ, ছাত্রলীগ আর পুলিশ লীগের মুহুর্মুহু গুলির মুখেও আমাদের মুগ্ধরা পানি নিয়ে এসে বলছে কার পানি লাগবে, কার পানি লাগবে। এজন্য আমার কাছে মনে হয়েছে আর একটি কারবালার দৃশ্য আমাদেরকে দেখতে হলো। প্রিয় ভাইরা, তখনই বুঝতে পারছি এই মুগ্ধদের, এই ইয়াদের কি বলে আবু সাইদদের এবং অন্যান্য নাম জানা অজানা অসংখ্য ছাত্র জনতা শহীদদের রক্তের বৃথা যেতে দেওয়া যাবে না। আপনাদের আমাদের প্রিয় নেতা তারেক সাহেব ঘোষণা করেছেন, আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে, ছাত্রদেরকে সর্বোচ্চ সহযোগিতা দিতে হবে, আর কোনো সুযোগ নাই। দফা একটাই, শেখ হাসিনার পতন চাই। আমাদের মহাসচিব ঘোষণা দিয়েছে সারা বাংলাদেশে ছাত্রের বাবা, ছাত্রের মা, সাধারণ ভাই বোনেরা, অভিভাবক যারা এবং আমাদের দলের হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষীরা প্রত্যেককে রাজপথে নেমে এসেছে। এমন বিপ্লব বাংলাদেশে আর কখনো সংগঠিত হয়নি। এরকম বিপ্লবের আর কোন দরকার ইনশাআল্লাহ বাংলাদেশে হবে না। আমরা সেই কাজ করব। প্রিয় ভাইরা, প্রত্যেককেই আমরা নিজের ব্যাপারে সতর্ক থাকবো, আমরা একটু সৎ নিজে থাকবো। যদি কোনো কারণে নিজের মধ্যে সততা না থাকে, আর একজনে যদি বুঝতে পারে, তাহলে আমি সংশোধন হব।
কেউ না কেউ সাক্ষী থাকে। আমরা কাউকে সাক্ষী রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমরা বিপদগ্রস্ত করব না। আমাদের নেতাদের নির্দেশ, নির্বাচনের আগে সারা দেশের মানুষ যেন মনে করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তৃণমূল থেকে উঁচুর পর্যন্ত ছোট বড় মাঝারি এবং সর্বোচ্চ পর্যায়ের যারা নেতা, তারা প্রত্যেককেই মানুষ হয়েছে, প্রত্যেককেই মানুষ হয়েছে। যখন এটি বুঝতে পারবে, আলহামদুলিল্লাহ এই দেশের মানুষ আপনাদের প্রিয় প্রতীক, যে প্রতীক আমরা ভোট দিতে পারি না, সেই প্রতীক আমাদের ঠিকানা ধানের শীষ। সেই ধানের শীষ মার্কায় যেন মানুষ ভোট দিয়ে আপনাদের আমাদের প্রত্যেকের কাজ করার জন্য এবং বাংলাদেশের সংস্কার করার জন্য একটি আধুনিক, উন্নয়নশীল, নিরাপদ বাংলাদেশ উপহার দিতে পারে, সেই লক্ষ্যে আমরা প্রত্যেককে ঐক্যবদ্ধ হবে আমরা একতার সাথে থেকে কাজ করে মানুষের আস্থা, বিশ্বাস, ভালোবাসা আমরা অর্জন করব। তাহলেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল হবে সকল সাধারণ মানুষের একটি নিরাপদ ঠিকানা। আমরা আপনারা সকলেই সেই ঠিকানার সাথী হতে চাই। আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, মঙ্গল কামনা করছি, যাতে আমরা সকলেই দেখতে পারি খুনি হাসিনার ফাঁসি হয়েছে বাংলার জমিনে। হাসিনার ফাঁসি হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। সবাইকে অনেক ধন্যবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান আপনার জন্য অপেক্ষায় আছে সারা বাংলাদেশের আকাশ বাতাস জমিনগুলো।
বাসাবা বাসাবা একটা দান স্যার।
স্যালুট তারেক রহমান, আপনাকে আমাদের পক্ষ থেকে স্যালুট তারেক রহমান। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম।